চিন্তা করেন বিশ্বনবীর আচার ব্যবহার, স্বভাব চরিত্র কীরকম থাকলে একটা সন্তান পিতামাতাকে হারিয়ে গোলামের শিকল পরে একটা মানুষের কাছে ছিল, এবার বাবা আসলো তাকে মুক্ত করে মা বাবার কাছে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু মা বাবার কাছে যেতে রাজি হয় না, বিশ্বনবীর কাছেই থাকতে চাই। কেন হবে না? ভাইয়ারা আমার, এই পৃথিবীতে আল্লাহর ইবাদতের জন্য সর্বপ্রথম যেই গৃহ নির্মাণ করা হয় সেটা হচ্ছে কাবাঘর, বাইতুল্লাহ শরীফ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন কাবা গৃহ নির্মাণ করার জন্য। আল্লাহ পাকের আদেশ পেয়ে হযরত আদম আলাইহিস সালাম কাবা গৃহ নির্মাণ করেন। নির্মাণ কাজ যখন শেষ হয়ে যায়, আল্লাহ পাক হুকুম করলেন, আদম তুমি কাবা গৃহের তাওয়াফ করো। এই পৃথিবীতে সর্বপ্রথম মানুষের ইবাদতের জন্য যেই গৃহ নির্মাণ হয়েছে সেটা হচ্ছে কাবাঘর। এই প্রথম কাবা গৃহের তুমিই হবে প্রথম তাওয়াফকারী। ভাইয়ারা আমার, আদম আলাইহিস সালামের পর হযরত নূহ নবী আলাইহিস সালামের জামানায় যখন ভীষণ ভয়ঙ্কর তুফান ও বন্যা হয়েছিল, তখন কাবাঘরের অবস্থান ভিত্তি একেবারে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আবার ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম করলেন কাবাঘরকে পুনর্নির্মাণের জন্য। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘরের অবস্থান এবং মূল ভিত্তি খুঁজে পাচ্ছিলেন না। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কাবাঘরের অবস্থান এবং মূল ভিত্তি দেখিয়ে দিলেন। সেই ভিত্তির মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইলকে যুগালি হিসাবে আর ইব্রাহিম আলাইহিস সালাম রাজমিস্ত্রি হয়ে কাবাঘর পুনর্নির্মাণের কাজ শুরু করেন। এইভাবে দীর্ঘদিন যাওয়ার পর যখন বিশ্ব নবীর বয়স পঁয়ত্রিশ বছর হলো, তখন কুরাইশের লোকেরা সিদ্ধান্ত নিল কাবা গৃহটাকে নতুন করে নির্মাণ করার জন্য।
কারণ কাবা গৃহের যে ওয়াল ছিল সেটা একেবারে কম উঁচু ছিল, একজন মানুষ থেকে সামান্য একটু উঁচু ছিল, তার উপরে কোনো ছাদ ছিল না। আর কাবাঘরের ওয়াল যে তৈরি করা হয়েছিল, যেই ওয়াল বানানো হয়েছিল সেটা পাথরের উপর পাথর রেখে ওয়াল করা হয়েছিল, কিন্তু কোনো কিছু দিয়ে সেই পাথরগুলিকে আর আটকানো হয় নাই, একটাকে আর একটার সাথে জোড়া লাগানো হয় নাই। এজন্য কাবাঘরের ওয়ালের মধ্যে ফাটল ধরেছিল। তাছাড়া যখন বর্ষার মৌসুম আসতো, বর্ষাকাল আসতো, কাবাঘরের অবস্থানটা নিচু হওয়ার কারণে পাহাড় থেকে পানি এসে কাবাঘরের অনেক ক্ষতি হতো, বন্যা এসে তার অনেক ক্ষতি করত। তো কাবাঘরটা নতুন করে সংস্কার করা দরকার, ওয়াল ভেঙে যেতে পারে যে কোনো সময়, আর এটার মধ্যে ছাদ না থাকার কারণে কাবা গৃহের সম্পদ অনেক সময় চুরি যেত, কারণ উপরে ছাদ নাই আর ওয়াল বেশি উঁচু না। একবার বনি মুলাইদ গোত্রের এক গোলাম যার নাম দুয়াইক, এই কাবা গৃহের ভিতরের যেই মাল সম্পদ ছিল সেগুলি চুরি যায়, আর দুয়াইকের কাছে সেই মাল সম্পদ পাওয়া যায়। যেহেতু চোরাই মাল দুয়াইকের কাছে পাওয়া গেছে, এজন্য লোকেরা দুয়াইকের দুই হাত কেটে দেয়। কিন্তু ঐতিহাসিকদের বর্ণনা মতে দুয়াইক আসল চোর নয়, আসল চোরে কাবার সম্পদ চুরি করে দুয়াইকের কাছে মাল রেখে পলায়ন করেছিল। অন্য বর্ণনায় আসছে এই চুরির সাথে তিনজন জড়িত ছিল, তার মধ্যে আবু লাহাবও একজন ছিল। যেহেতু কাবা শরীফের মাল সম্পদ হারিয়ে যায়, চুরি যায়, আর ওয়ালটা দুর্বল হয়ে গেছে, দীর্ঘদিনের রিস্ক হয়ে গেছে, এজন্যে এটাকে নতুন করে বানানোর প্রয়োজনীয়তা অনুভব করলেন কুরাইশের লোকেরা। ভাইয়েরা আমার, সেই সময় রোমীয় এক বণিকের ব্যবসায়িক জাহাজ জেদ্দা সমুদ্র বন্দরে এসে ঝড়ের কবলে পড়ে প্রচণ্ড ঝড়ের তাণ্ডবে জাহাজটা মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করে বন্দরের পাড়ের সাথে ধাক্কা লেগে তছনছ হয়ে যায় জাহাজ। এই খবর যখন ওয়ালিদ বিন মুগিরা শুনল, ওয়ালিদ বিন মুগিরা কুরাইশের কয়েকজন লোক নিয়ে চলে গেল জেদ্দা সমুদ্র বন্দরে। জেদ্দা সমুদ্র বন্দরে গিয়ে সেই বাঙ্গা জাহাজের তক্তাগুলি দরাদাম করে কাবাঘর নির্মাণের জন্য খরিদ করে নিয়ে আসলো। আর সেই জাহাজের মধ্যে একজন রোমীয় দক্ষ মিস্ত্রি ছিল, কাঠ মিস্ত্রি, তার সাথেও কন্ট্রাক্ট করে দরাদাম করে ওয়ালিদ বিন মুগিরা তাকেও নিয়ে আসলো কাবাঘর নির্মাণের জন্য। ঠিক সেই সময়ে মক্কাতে একজন মিশরের কিবতি বংশের একজন রাজমিস্ত্রি ছিল, সে রাজমিস্ত্রিকেও সহযোগিতার জন্য ফোরাইয়া নিয়ে আসলো। এইবার সমস্যা হইল, কাবা গৃহে নতুন করে নির্মাণ করতে হইলে পুরান ঘরটাকে ভাঙতে হবে, কিন্তু কিভাবে পুরান ঘরটা ভাঙবে? কাবা গৃহের মধ্যে প্রতিদিন কাবার ভিতর থেকে একটা সাপ উঠে কাবার ওয়ালের মধ্যে রোদ পোহাইতে থাকে। যেইখানে মানুষ কাবা গৃহের জন্য মান্যতের মালগুলি যেই কাবা গৃহের ভিতরে একটা গর্ত ছিল সেই গর্তের মধ্যে রাখতো, সেই গর্তের মধ্যে সাপটা বসবাস করে। দিনের বেলা কাবার ওয়ালে এসে রোদ পোহাইতে থাকে। এটা এমন ভয়ঙ্কর সাপ, এর কাছেও যাওয়া যায় না। মানুষ দেখলেই ফনা তোলে ফুসফুস শুরু করে। এবার কাজের কাজ কাজে হাত দিতে পারে না। কয়েকদিন যাওয়ার পরে একদিন একটা পাখি এসে ছু মেরে এই সাপটাকে ওয়াল থেকে নিয়ে গেল। এতে কুরাইশের লোকেরা বুঝলো আল্লাহ মনে হয় আমাদের ইচ্ছার উপর সন্তুষ্ট আছেন, আল্লাহ হয়তো নিজে পাখি পাঠাইয়া আমাদের কাজটা শুরু করার জন্য আমাদের জন্য এই সাপকে এখান থেকে সরিয়ে দিয়েছেন। তো ভাইয়েরা আমার, যখন সাপকে সরিয়ে দেওয়া হলো, এইবার পুরাতন ঘর ভাঙ্গার কাজ কে করবে? সকলের মনের মধ্যে ভয় চলে আসছে, আল্লাহর ঘর কে ভাঙবে? যে ভাঙবে তার উপর যদি কোনো বিপদ এসে যায় কেউ সামনে অগ্রসর হয় না। একজন আরেকজনের ঠেলে, কিন্তু কেউ যেতে চায় না, সবাই খালি পিছু হটে। সবশেষে ওয়ালিদ বিন মুগিরা কোদাল হাতে নিয়ে বলল, ও আল্লাহ, আমরা ধর্ম থেকে বিচ্যুত হই নাই, আমরা ধর্মান্তরিত হই নাই, আমরা এই ঘর ভাঙ্গার মধ্যে কল্যাণ ছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই নাই। এই কথা বলে ওয়ালিদ বিন মুগিরা তার কোদাল দিয়ে কাবার ওয়ালের এক পাশে আঘাত হানলো, তারপর আর কোনো আঘাত করে না। কাজ থেমে গেল, সকলে অপেক্ষা করতে লাগলো ওয়ালিদ বিন মুগিরার উপর কোনো বিপদ এসে যায় কিনা। যদি বিপদ এসে যায় তাহলে কোদাল দ্বারা যে মাটি সে কেটেছে সেটা সেখানে লাগিয়ে দেওয়া হবে, আর কাবাঘরের কাজ শুরু করা হবে না, বন্ধ থাকবে। সারা রাত্র পার হওয়ার পর সকালবেলা যখন দেখা হলো ওয়ালিদ বিন মুগিরার উপর কোনো বিপদ আসলো না, তখন লোকেরা আশ্বস্ত হলো যে আল্লাহ পাক হয়তো চাইতেছেন আমরা যেন নতুন করে কাবা গৃহটা নির্মাণ করি, এজন্যই হয়তো ওয়ালিদ বিন মুগিরার উপর কোনো বিপদ আসে নাই।
এবার সকল গোত্রের মধ্যে কাজ বন্টন করে দেওয়া হলো, সকলেই মিলে কাজ করলো। কিন্তু কাজ শুরু করতেই ওয়াহাব বিন আমর নামে এক ব্যক্তি কাবার ওয়াল থেকে একটা পাথর আলাদা করে হাতে আনলেন। হাতে আনার সাথে সাথে সেই পাথরটা উড়াল দিয়ে কাবার যেই ওয়াল থেকে এনেছিলেন সেই ওয়ালে আবার গিয়ে লেগে যায়। কিছুক্ষণ ধ্যান করে ওয়াহাব বিন আমর সে সকলকে উদ্দেশ্য করে বলল, ও কুরাইশের লোকেরা, ও কাবা গৃহ নির্মাণের কর্মীরা, শুনে রাখো, কাবা গৃহ নির্মাণের কাজের মধ্যে তোমরা কেউ হারাম অর্থ ব্যবহার করবা না, সুদের টাকা ব্যবহার করবা না, জুয়ার টাকা, ব্যভিচারের টাকা, হারাম উপায়ে অর্থ কেউ সাবধান কাবার গৃহের কাজে লাগাইবা না। এরপর সকলেই মিলে কাবা গৃহের কাজ শুরু করে দিল। তো কাজ শুরু করতে করতে ইব্রাহিম আলাইহিস সালামের ভিত্তি থেকে নিয়ে হাজরে আসওয়াদ পাথরটা কাবার ওয়ালে যেই জায়গায় স্থাপন করতে হয় সেই পর্যন্ত যখন কাজ শেষ হলো, শেষ হওয়ার পরে একটা ঝগড়া লেগে গেল। কিছু মানুষ বলল যে হাজরে আসওয়াদ পাথরটা আমরা লাগাবো, আর কিছু মানুষ বলল না আমরা লাগাবো। এইভাবে প্রত্যেক গোত্রের মানুষই ইচ্ছা করতেছে যে তারাই কাবা ওই হাজরে আসওয়াদ পাথরটা কাবার ওয়ালে তারা বসাবে। তো এই কাজ, এই ঝগড়াটা একবারে কয়েকদিন, চার পাঁচ দিন চলল। এমন পর্যায়ে গেল আইয়ামে জাহেলিয়াতের যুগ, একবারে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে এমন একেবারে অবস্থা। তো এই যখন অবস্থা, তখন সেখানে একজন প্রবীণ ব্যক্তি ছিল, যিনি বয়সে সকলের মুরব্বী ছিল, আবু উমাইয়া বিন সগীরা। সে দাঁড়াইয়া সবাইরে বলল, এই শোনো সবাই, তোমরা যে বিবাদ করতেছ এইভাবে কি কাজ বন্ধ রাখা যাবে? কি শুরু করছো তোমরা? শোনো, যেই ব্যক্তি কাবার দরজা দিয়ে প্রথম প্রবেশ করবে সেই ব্যক্তির কাছ থেকে আমরা সবাই সিদ্ধান্ত নিব, সে যাকে বলবে এই পাথর লাগানোর জন্য সেই পাথরটা সেখানে লাগাবে। সকলে বলল, হ্যাঁ ঠিক আছে, আপনার কথা মানলাম আমরা। এখন সবাই অপেক্ষা করতেছে যে কাবার দরজা দিয়ে প্রথম কে প্রবেশ করে। তো লোকেরা দেখতেছে যে আতাকুম মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতাকুম আল আমিন। মানুষ বলতেছে দেখো তোমাদের আল আমিন এসে গেছে। তখন তারা সবাই বলতেছে হাজা আল আমিন রদিনা হাজা মুহাম্মাদুন, এই তো আল আমিন, আমরা তার সিদ্ধান্তে রাজি। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাবার দরজা দিয়ে প্রথম প্রবেশ করেছে। এখন সকলেই বলতেছে এটা হচ্ছে আল আমিন, সত্যবাদী ব্যক্তি, সে যেই সিদ্ধান্ত দিবে আমরা সবাই তার সিদ্ধান্তের উপর একমত থাকব, কেউ আর বিবাদ করব না। তো নবীজি তো জানতেন না যে এরকম একটা মাশওয়ারা হয়েছে, পরামর্শ হয়েছে। যখন নবীজিকে জানানো হইল যে আমরা তো এরকম সিদ্ধান্ত নিয়েছিলাম, যেই প্রথমে প্রবেশ করবে এই হাজরে আসওয়াদ লাগানোর ব্যাপারে সে যে মত দিবে সেটাই গ্রহণ করা হবে, এখন আপনি ফায়সালা দেন। তখন নবীজি বলল, তোমরা একটা সবাই মিলে এই বিষয়টা নিয়ে এত বড় ঝগড়া বাঁধাইলা, চার পাঁচ দিন পর্যন্ত ঝগড়া করলা, ঠিক আছে তোমরা একটা কাপড় আনো। তো একটা কাপড় আনা হলো, নবীজি সেই কাপড়ের মাঝখানে পাথরটা রাখলেন। তারপর প্রত্যেক গোত্রের লোকদেরকে বললেন তোমরা সবাই চতুর্দিক দিয়া এই কাপড়টার মধ্যে দইরা পাথরটারে উত্তোলন করো। তো সবাই কাপড় ওই পাথর কাপড়ে দইরা উত্তোলন করলো, উঠাইলো। ওঠানোর পরে সবাই পাথর নিয়ে ওই কাবার ওয়ালের কাছে গেল। নবীজি নিজের হাতে সেই পাথর কাবার ওয়ালে লাগিয়ে দিলেন, বসিয়ে দিলেন। ওই সময় আমার নবীর বয়স ছিল পঁয়ত্রিশ বৎসর। তো এই পঁয়ত্রিশ বৎসরের বয়সে কত মুরব্বী, কত বড় বড় নেতা এখানে ছিল, কেউ কোনো সমাধান দিতে পারেন নাই, কারো সমাধান দেওয়ার সাহস হয় নাই। এত মানুষ যদি না মানে তাহলে তো আবার লজ্জা। তো নবীজি এমন সুন্দর সমাধান দিলেন যে সকলেই মানল, কেউ নাকশ হলো না। এটা ছিল আমাদের নবীজির নবুয়াত পাওয়ার পাঁচ বৎসর আগের ঘটনা। সেই সময়ও মক্কাতে একজন মানুষ ছিল না যে আমার নবীর ব্যাপারে কোনো অভিযোগ করত, আমার নবীজির কোনো দোষ যে আলাপ করতে পারত। নবীজির কোনো দোষ ছিল না, সকলের কাছেই তিনি বিশ্বাসী আল আমিন ছিলেন। ইনশাআল্লাহ আগামী জুম্মায় নবীজির নবুয়াত থেকে আলোচনা হবে। আল্লাহ পাক যতটুকু কথা হয়েছে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা